শুরু হলো সব খবর কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহেল। খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। মেডিকেল বোর্ড জানিয়েছে এতে বন্ধ হয়েছে পাকস্থলীর রক্তক্ষরণ। শারীরিক অবস্থা ঠিক থাকলে রবিবার লন্ডন নেওয়া হবে বিএনপি চেয়ারপারসনকে। কাতার সরকারের ব্যবস্থাপনায় আজ শনিবার জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা রয়েছে। এদিকে শুক্রবার সকালে দেশে ফিরেই শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি থাকলেও এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে যান জুবাইদা রহমান। কঠোর নিষেধাজ্ঞা থাকায় রাস্তায় ভিড় করেননি দলীয় নেতাকর্মীরা। এ সময় জুবাইদা রহমানের চোখে মুখে ছিল খালেদা জিয়ার জন্য উদ্বেগ, উৎকণ্ঠা। হাসপাতালে পৌঁছে খালেদা জিয়ার শয্যা পাশে কয়েক ঘন্টা অবস্থান করে অংশ নেন মেডিকেল বোর্ডের মিটিংয়ে। পরীক্ষা নিরীক্ষা করেন সব স্বাস্থ্যগত রিপোর্ট। বিকেলে আবার নিজের মায়ের সাথে দেখা করতে ধানমন্ডিও যান তিনি। এর আগে বিএনপি মহাসচিব জানান, বৃহস্পতিবার রাতে হঠাৎ অবনতি হয় খালেদা জিয়ার শারীরিক অবস্থার। এছাড়া যান্ত্রিক ত্রুটি থাকায় বিকল্প এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর সিদ্ধান্তও নিয়েছে কাতার সরকার। শনিবার বিকেলে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসার কথা রয়েছে।
পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। তবে তিনি এখনও গুরুতর অসুস্থ, সেই কারণে তিনি ফ্লাই করতে পারবেন কিনা সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করে নিয়ে যাওয়া হবে অ্যাম্বুলেন্সে করে।
দর্শক, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সম্পর্কে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, আমরা জানি খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। স্বাস্থ্যের সবশেষ আপডেট আপনার কাছে কি আছে? এখন কি তার স্বাস্থ্য একটু উন্নতির দিকে কিনা, কি পরিস্থিতি একটু জানাবেন।
সোহার, এখন পর্যন্ত বেগম জিয়ার আসলে স্বাস্থ্যের পরিস্থিতি নিয়ে বা এখন পর্যন্ত অফিসিয়ালি কেউ ব্রিফ করেননি। তবে আমরা গণমাধ্যম সূত্রে কিংবা ডাক্তারদের সূত্রে, সেখানকার অফিসিয়াল যারা রয়েছেন দায়িত্বশীল তাদের সূত্রে আমরা এন্ডোস্কোপির বিষয়টি জানতে পেরেছি এবং সে বিষয়ে কিছুক্ষণ আগে গণমাধ্যমে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রচারিত হয়েছে। এন্ডোস্কোপির ফলে বেগম জিয়ার যে তার যে সেখানে মোটামুটি সেটি সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানতে পেরেছি। এর বাইরে এখন পর্যন্ত তাদের দলীয় কিংবা দায়িত্বশীল যারা রয়েছেন তারা সেভাবে কোনো ব্রিফ করেননি। তবে কিছুক্ষণ আগেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান তিনি কিছুক্ষণ আগেই হাসপাতাল ত্যাগ করেছেন এবং তিনি সেখান থেকে বের হয়ে তিনি তার যে মায়ের বাসা রয়েছে ধানমন্ডি, সেখানে তিনি সেখানে তিনি অবস্থান করবেন। তবে তিনি আজকে যেহেতু আপনি জানেন যে দুদফায়
সেখানে তাদের সাথে মিলেই সারাদিন তিনি আজকে বেগম জিয়ার শারীরিক বিষয়ে তিনি সবকিছু খুঁটিনাটি দেখেছেন এবং তাকে যে রবিবার এখন পর্যন্ত জানা যাচ্ছে যে তাকে রবিবার যে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার এখন পর্যন্ত কথা চলছে, সে বিষয়ে সবকিছুই তদারকি করছেন। তবে এখন পর্যন্ত আমাদের কাছে
বিষয়ে সবকিছুই তদারকি করছেন। তবে এখন পর্যন্ত আমাদের
তারা খুব বেশি আসলে এখন পর্যন্ত বলেননি, হয়তো কালকে যদি অগ্রগতি থাকে সে বিষয়ে কথা বলা যাবে। তবে এখন পর্যন্ত যদি বলি, আজকে আপনি জানেন যে দুবারের মতো আজকে বেগম জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান তিনি এভারকেয়ার হসপিটালে এসেছেন। একবার তিনি সরাসরি বিমান থেকে নেমেই বা তিনি বসুন্ধরা অবস্থিত এভারকেয়ার হসপিটালে আসেন।
ফয়সাল, আপনাকে অনেক ধন্যবাদ, সবশেষ অবস্থা জানাচ্ছিলেন। বাদ জুমা সারা দেশে বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভের জন্য দলমত নির্বিশেষে দোয়া ও প্রার্থনা করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কারারুদ্ধ অবস্থায় চিকিৎসার অভাবেই তিনি বেশি অসুস্থ হয়ে পড়েন। বাদ জুমা বায়তুল মোকাররম জাতীয় মসজিদে খালেদা জিয়ার আরোগ্যের জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। তার শারীরিক সুস্থতা কামনায় মোনাজাতে অংশ নেন সাধারণ মুসল্লিরা। রাজধানী নয়াপল্টন জামে মসজিদে জুমার নামাজ আদায় করে দোয়ায় শরিক হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতাকর্মীরা। জুমার নামাজ শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনায় হয় মোনাজাত। পরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। দলের চেয়ারপারসনের সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চান তিনি।
সারা দেশে আজকে জুমার নামাজের পরে বাংলাদেশের মানুষেরা দল মত নির্বিশেষে তারা আজকে এই মহান নেত্রীর জন্য, তার আরোগ্য লাভের জন্য, তিনি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি, সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
এর আগে শুক্রবার সকালে রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে খালেদা জিয়ার জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সদস্য ও নেতৃবৃন্দ। পূজার মাধ্যমে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করা হয় সেখানে। এছাড়া বৌদ্ধ মন্দির ও চার্চেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। দেশের বিভিন্ন স্থানে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল হয়েছে। শুক্রবার বাদ জুমা উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের হোসেনপুর হাই স্কুল মাঠে এই দোয়ার আয়োজন করেন নারায়ণগঞ্জ ৩ আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান। এ সময় বিএনপি চেয়ারপারসন দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে প্রত্যাশা জানান নেতাকর্মীরা।
নরসিংদীর পলাশে খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া আয়োজন করে ছাত্রদল। শুক্রবার বিকেলে আয়োজিত সভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের বিভিন্ন দিক তুলে ধরেন তিনি। দেশের গণতন্ত্রের জন্য সংগ্রামী জীবনের কথা বলেন। সভা শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। ছাত্রদলের পক্ষ থেকে সদকায়ে জারিয়া প্রদান করা হয়। বেগম খালেদা জিয়া মাথা নত করে কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়ে যাননি বলে আজ বাংলাদেশ গণতন্ত্রের মহাসড়কে যাত্রা শুরু করেছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপায় খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এই মন্তব্য করেন তিনি। জানান, জিয়া পরিবার দেশে সবচেয়ে বেশি নির্যাতিত। শত নির্যাতনেও দেশের মানুষের কথা ভেবেছেন খালেদা জিয়া। বিগত সরকারের আমলে দেশে ব্যাংক ডাকাতি হয়েছে, পাচার হয়েছে ২৮ লাখ কোটি টাকা। বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে স্বৈরাচারী শাসক। শুক্রবার চট্টগ্রামের লালদিঘি মাঠে ইসলামী সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশে এসব কথা বলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আগামীতে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সমাবেশে বক্তারা বলেন, আগামী নির্বাচনকে ঘিরে একটি পক্ষ ষড়যন্ত্র করছে। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানান তারা। বলেন, কেউ ফ্যাসিবাদের ভাষায় কথা বলতে চাইলে পালাবার পথ পাবে না।
চক্রান্তের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠিন জনতার যে ঐক্য গড়ে তুলেছি, জনতার বিজয়ের মধ্য দিয়েই ইনশাআল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে।
খুন, খারাপি, ধর্ষণ, অবিচার, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, মানুষ শান্তিতে নাই, মানুষ মুক্তি পায় নাই। নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে। আমি বলবো যথা টাইমে নির্বাচন দিতে হবে।
28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে। রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে দেয়নি। বিচার বিভাগ ধ্বংস করেছে, নির্বাচন কমিশন ধ্বংস করেছে, দুর্নীতি দমন কমিশনকে বগলের নিচে নিয়েছে।
ক্ষমতায় গেলে বিএনপি গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবে বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কক্সবাজারের নির্বাচনী আসনে এক পথসভায় তিনি বলেন, দেশে ফ্যাসিবাদের অবসান হয়েছে, এখন উন্নয়নের মাধ্যমে দেশ এগিয়ে নেওয়ার সময়। শুক্রবার সকালে মাতামুহুরী উপজেলার বহুদ্বারকাটা বাজারে পথসভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, ক্ষমতায় গেলে তার দল গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবে। এ সময় মাতারবাড়ি মহেশখালী গভীর সমুদ্র বন্দর বাস্তবায়নের পরিকল্পনার কথা উল্লেখ করে চকরিয়া, পেকুয়া ও মাতামুহুরী এলাকাকে বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন।
17 বছর যাবৎ এই ভোটাধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে। আমাদের শপথ, শহীদের রক্তের শপথ, অঙ্গীকার, জনগণের প্রত্যাশা, আগামী দিনে আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে।
সকল দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর ইসিকে তফসিল ঘোষণার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর এক হোটেলে এনসিপির পলিসি ডায়ালগ অনুষ্ঠানে কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনে কোনো বিশেষ দলের জন্য তারিখ পরিবর্তন হবে না, তবে সব দলকে ঐক্যবদ্ধ করে তারপর নির্বাচনে যেতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এনসিপি কারো সঙ্গে সমঝোতায় যায়নি, অতি শীঘ্রই নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে জানান এনসিপির আহ্বায়ক। তবে তৃতীয় একটি জোট নিয়ে আলোচনা প্রক্রিয়া চলমান আছে।
আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। আমরা কারোর সাথে জোটে যেতে আগ্রহী নই, বরং আমরা যে তৃতীয় একটি জোটের কথা আপনারা শুনেছেন, সেই জোট প্রক্রিয়ার আলোচনা কিন্তু এখনো চলমান আছে। কিন্তু আমরা জোট করা বা কোনো দলের সাথে সেটা আমরা বন্ধ করিনি।
গণতন্ত্র বিরোধী পরাজিত শক্তির যেন আর পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তির সর্বাত্মক ঐক্য জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে ফেসবুকে ৬ ডিসেম্বর নিয়ে তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রার ইতিহাসে স্মরণীয় এই দিনটি। ১৯৯০ সালের এই দিনে দীর্ঘ ৯ বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবসান ঘটে স্বৈরশাসনের। ১৯৮২ সালে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতিকে অপসারণ করে যে অসাংবিধানিক শাসন কায়েম করেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ, তার বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলনে আপোষহীন নেতৃত্ব দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে ছাত্র জনতার দুর্বার গণ আন্দোলন ৬ ডিসেম্বর স্বৈরাচারকে পরাজিত করে দেশে ফিরিয়ে আনে বহুদলীয় গণতন্ত্রের মূল্যবোধ। গণতন্ত্র পুনরুদ্ধারের সেই চেতনা আবারও জেগে ওঠে ২০২৪ সালের ৫ আগস্ট। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার নতুন জোয়ার ইতিহাসের ধারাবাহিকতায় আরেকটি স্বৈরশাসনের অবসান ঘটায়। অভ্যুত্থানে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, মাগুরায় এমনটা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্যদিকে রংপুরে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেয়া হলেও এখন ইতিবাচক কোনো সাড়া মেলেনি। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, জুলাই গণঅভ্যুত্থানে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করাই এখন মূল লক্ষ্য। ফেব্রুয়ারির মধ্যেই দেশের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। অন্যদিকে রংপুর সার্কিট হাউসের সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে দেয়া চিঠির ইতিবাচক সাড়া মেলেনি এখনও।
আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো হোক, যেহেতু উনি একজন কনভিক্টেড, যেহেতু সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি।
যাদের হাতে রক্ত আছে তাদের প্রত্যেককে বাংলাদেশে আমরা ফিরিয়ে আনব। এটা আমাদের শহীদদের কাছে আমাদের দায়।
নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারের অভিযান চলমান আছে, এ ব্যাপারে সরকারের কোনো ব্যর্থতা নেই। শুক্রবার সকালে পূর্বাঞ্চলে ফায়ার সার্ভিসের ট্রেনিং গ্রাউন্ডে ভলান্টিয়ার সম্মাননা অনুষ্ঠানে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানী পূর্বাঞ্চলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ট্রেনিং গ্রাউন্ডে ইন্টারন্যাশনাল ভলান্টিয়ার্স ডে উপলক্ষে স্বেচ্ছাসেবকদের প্রদর্শিত মহড়া দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল উপস্থিত ছিলেন। দুর্যোগ মোকাবেলায় 55,000 ভলান্টিয়ারকে ট্রেনিং দেওয়ার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে সরকারের কোনো ব্যর্থতা নাই, উদ্ধার হচ্ছে এবং উদ্ধার হতে থাকবে। ভারী অস্ত্র এরকম কোনো বাহিনী নাই। এই আইনটা করা হয়েছে জনগণ যেন সেবা পায়, জনগণের সেবার জন্য। কোন বাহিনী কি তাদের জন্য না, এটা বাহিনী যে তাদের যদি কোনো কোনো সমস্যা থাকে এটাও তারা রিকমেন্ড করতে পারবে।
বিগত সময়ে বন্ধ হওয়া শিল্প কলকারখানা পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য বিনিয়োগ আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গার কেইন ক্যারিয়ারে 2025-26 মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এর আগে মিলের কেইন ক্যারিয়ার প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, গত 15 বছরে আওয়ামী লীগ সরকার দেশের অবস্থা খারাপ করে দিয়েছে, সেখান থেকে স্বাভাবিক অবস্থায় আনতে অনেকটা সময় লেগেছে। নতুন করে শিল্প কারখানা প্রতিষ্ঠার জন্য বিডা ও শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগে দেশি ও বিদেশি উদ্যোক্তাদের সাথে যোগাযোগ চলছে বলেও জানান উপদেষ্টা। রাজধানীর অনেক ভবন ঝুঁকিপূর্ণ, এর পেছনে রাজউকেরও দায় আছে। লোকবলের অভাব আর দুর্নীতির কারণে অনেক কিছুই করতে পারে না রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। শুক্রবার সকালে এফডিসিতে এক ছায়া সংসদে এসব কথা বলেন সংস্থাটির চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। তিনি জানান, বাড়ির মালিকরা রাজউকের প্ল্যান অনুযায়ী বাড়ি না বানিয়ে নিজের সুবিধা মতো ভবন নির্মাণ করেন। বিতর্কে উঠে আসে রাজধানীতে ভবন নির্মাণের নানা দুর্বলতা, দুর্নীতি আর সরকারি প্রতিষ্ঠানের ব্যর্থতা, যার ফলে লাখ লাখ ঝুঁকিপূর্ণ ভবন এখন আতঙ্কের কারণ।
প্ল্যান নেয়, তখন তারা অঙ্গীকার করে যে আমি 5 ফিট জায়গা একটা অঙ্গীকার নামাতে 5 ফিট জায়গা ছেড়ে দেবো। এখন এইভাবে অঙ্গীকার নামা দিয়ে হবে না, এটা রাজউককে অথবা সিটি কর্পোরেশনকে অথবা যদি পৌরসভা হয় পৌরসভাকে তাদেরকে দলিল করে দিতে হবে।
হাউজিং কোম্পানিগুলো তারা কোনো আইন কানুন নকশা কোনো কিছু তোয়াক্কা করছে না। ইভেন রাজউক যখন বলে দিল যে তারা তদারকি করছে, তারা ড্রোন দিয়ে সার্ভে করবে বলছে, তখন কত তাড়াতাড়ি বিল্ডিং শেষ করে ফেলা যায়, কারণ বিল্ডিং শেষ করে ফেললে তো আর সেই বিল্ডিং ভাঙা যাবে না।
মিরপুর চিড়িয়াখানার খাঁচা থেকে বেরিয়ে যাওয়া সিংহটিকে শেষ পর্যন্ত নিরাপদে খাঁচায় নিতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। ঘটনার পরপরই নিরাপদে সরিয়ে নেওয়া হয় দর্শনার্থীদের। শুক্রবার বিকেল ৫টার পর খাঁচা থেকে বাইরে বেরিয়ে আসে সিংহটি। কর্তৃপক্ষ জানায়, চিড়িয়াখানা বন্ধের সময় হওয়ায় দর্শনার্থীও তেমন ছিল না, তাই বড় ধরনের কোনো ঝামেলায় পড়তে হয়নি। পরে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশেষ প্রশিক্ষিত দল প্রায় ১ ঘণ্টা অভিযান চালিয়ে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই সিংহীকে অচেতন করে ফের খাঁচায় বন্দী করে। প্রাণীটি বর্তমানে স্বাভাবিক রয়েছে বলেও জানায় কর্তৃপক্ষ। এ ঘটনায় প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক প্রশাসন ডক্টর মোহাম্মদ বয়জার রহমানকে প্রধান করে ২ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ৩ দিনের মধ্যে কমিটিকে তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়েছে। ঢাকা ১৮ আসনে SM জাহাঙ্গীরকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে মশাল মিছিল হয়েছে। শুক্রবার সন্ধ্যার পর ছোট ছোট মিছিল একত্রিত হয়ে বড় বিক্ষোভের রূপ নেয়। উত্তরার রাজউক স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। বিক্ষোভকারীরা জানান, তৃণমূলের মতামত না নিয়ে মনোনয়ন দেওয়া হয়েছে, সিদ্ধান্ত পরিবর্তন না হলে আরও বড় কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। উত্তরা রাজউক স্কুল অ্যান্ড কলেজ থেকে শুরু করে জসিমউদ্দিন মোড় পর্যন্ত চলে এই মশাল মিছিল। মুন্সিগঞ্জ ৩ আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ করেছে দলের একাংশের নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে শহরের উপকণ্ঠ মুক্তারপুর সেতুতে অবস্থানে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি সদস্য সচিব মহিউদ্দিন আহমেদের সমর্থকরা এ সময় টায়ার জ্বালিয়ে সমাবেশ করেন তারা। এতে বন্ধ হয়ে যায় জেলা শহর থেকে নারায়ণগঞ্জ ও ঢাকার সাথে যান চলাচল, দুর্ভোগে পড়েন এই পথে চলাচলকারীরা। এ সময় মহিউদ্দিন আহমেদকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। এদিকে মুন্সিগঞ্জের গজারিয়ায় মহিউদ্দিন সমর্থকরা তার পক্ষে মিছিল বের করলে কামরুজ্জামানের সমর্থকদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। এ সময় ককটেল বিস্ফোরণ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে অন্তত ৭ জন। দিনাজপুরে পার্বতীপুর ফুলবাড়ী আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে বিএনপির একাংশ। শুক্রবার পার্বতীপুরের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসব কর্মসূচি হয়। দীর্ঘদিনের ত্যাগী বিএনপি নেতা AZM Rezwanul হককে মনোনয়ন দেওয়ার দাবি জানান বিক্ষুব্ধ কর্মী সমর্থকরা। শনিবার বিকেলে সমাবেশের ডাক দিয়েছেন তারা। উদীয়মান তরুণ শিল্পী আফিফ আলভির ২ দিনব্যাপী বিশেষ চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে ঢাকার প্যালেট আর্ট গ্যালারিতে। এই প্রদর্শনীতে তার উল্লেখযোগ্য সংখ্যক চিত্রকর্ম স্থান পায়, যার প্রতিটিতেই ফুটে ওঠে মানবিক অনুভূতি, প্রকৃতির রূপ লাবণ্য এবং সমকালীন জীবনের নানামুখী বৈশিষ্ট্য।
প্রদর্শনীর প্রথম দিনই শিল্পপ্রেমী, শিক্ষক, শিক্ষার্থী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সাধারণ দর্শকদের উপস্থিতিতে গ্যালারিটি মুখরিত হয়ে ওঠে। উপস্থিত দর্শনার্থীরা চিত্রকর্মগুলো উপভোগ করেন। শিল্পীর কাজের প্রেরণা, ভাবনার উৎস এবং শিল্পতত্ত্বের বিভিন্ন দিক নিয়ে তার সঙ্গে আলাপ আলোচনা করেন। প্রদর্শনীতে প্রধান অতিথি ছিলেন মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। অতিথিরা আফিফ আলভির শিল্পকর্মের প্রশংসা করেন। ভবিষ্যতে শিল্প জীবনে তার সাফল্য কামনা করেন তারা। ইস্টার্ন ব্যাংক লিমিটেড তাদের বিশেষায়িত banking segment EBL priority next gen চালু করেছে। তরুণ উদ্যমী ও দূরদর্শী ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির লক্ষ্যে এই সেগমেন্ট চালু করা হয়। শুক্রবার রাজধানীর একটি হোটেলে নতুন এ সেবার উদ্বোধন করেন ইস্টার্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার। প্রিভে থিম ভিত্তিক এই অনুষ্ঠানে অংশ নেন সাফল্য অর্জনকারী তরুণ প্রতিভা, উদ্ভাবক ও উদীয়মান নেতারা। এই সেগমেন্টে গ্রাহকদের জন্য থাকবে ডেডিকেটেড রিলেশনশিপ সাপোর্ট, ব্যক্তিগত সম্পদ ব্যবস্থাপনা, ওয়েলনেস সুবিধা, ভ্রমণে প্রিমিয়াম অভিজ্ঞতা এবং অন্যান্য লাইফস্টাইল সুবিধা। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ, নেপাল ও ভুটানের visa country manager Sabbir Ahmed, liability ও ওয়েলথ ম্যানেজমেন্ট বিভাগ প্রধান শারমিন আতিক। দর্শক, এখানেই শেষ করছি আজকের সব খবরের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।